আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি ভিউয়ার্স আপনাদের জন্য আরেকটা নতুন exciting brand new vlog video নিয়ে। যারা যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটিকে ফলো করেন নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আমরা আজকে গিয়েছিলাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা অপরূপ একটি জায়গা, যেটা দেখলে আপনারা মনোমুগ্ধ হবেন এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে। সেই ভালো লাগাটা আরও বেশি ভালো লাগতে হলে আমার পুরা ফুল ব্লগ ভিডিওটা আপনাদের আমার সঙ্গে থেকে দেখতে হবে। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতগুলো প্লেস দেখাই বা যতগুলো জায়গা দেখাই, প্রত্যেকটা জায়গা আমি আমার ব্লগ ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিই। আবার অনেকেই আছে দেখবেন যে ভিডিও করতেছে এবং ব্লগ ভিডিও দিচ্ছে, তারা ভিডিওতে অর্ধেক অর্ধেক করে লোকেশন দেখায়। সো এটা আমার কখনোই পছন্দ না, এই জন্য আমি এই কাজটা আমার ভিউয়ারদের সঙ্গে, আমার ফলোয়ারদের সঙ্গে কখনোই করি না। আমি চাই আমার ভিউয়ার্সরা, আমার ফলোয়ার্সরা আমার ভিডিও দেখুক, আমার ভিডিও দেখে আমি যেসব লোকেশনে গিয়েছি সেসব সুন্দর লোকেশনে তারাও যাক। সেজন্যই বলা যে আমার ফুল ভিডিওটা আপনারা দেখবেন, না হলে বুঝতে পারবেন না। একটা ভিডিও থেকে যদি আপনারা 30 সেকেন্ড বা 40 সেকেন্ড দেখেন তাহলে আপনারা একটা ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। আপনাদেরকে বুঝতে হলে একটা ভিডিও ন্যূনতম আপনাদেরকে 10 থেকে 15 মিনিট বুঝতে হবে এবং দেখতে হবে। দেখলে তারপরে আপনারা সে বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবেন। হয়তো অনেক ভারী কথা বলে ফেললাম, তাই না? আচ্ছা যাই হোক, ভারী কথা বলি আর কম কথা বলি। সো কথা বলতে বলতে কিন্তু আমি আপনাদেরকে রোড ভিউগুলো দেখাচ্ছি। রোড ভিউগুলো যা যা পছন্দ হচ্ছে তারা অবশ্যই কমেন্টস করবেন। আমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে যতটা কষ্ট না হয় তার থেকে বেশি কষ্ট হয় যখন আপনারা একটা ভিডিও অর্ধেকটা দেখে চলে যান, কিংবা আমাদের ভিডিওতে আপনারা কমেন্টস করেন না, আমাদের ভিডিওতে আপনারা লাইক করেন না। আসলে মূলত সত্যি কথা বলতে যেটা আমাদের একটা ভিডিও বানাইতে সময় লাগে প্রায় 3 থেকে 4 দিন সময় লাগে আমাদের একটা ভিডিও মেক করতে। আর আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখেন তখন ভিডিওগুলো আপনারা স্কিপ করে করে দেখেন, সেটা হচ্ছে আমাদের কাছে সবথেকেই একটা বড় কষ্টের বিষয়। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে দুই একদিন কন্টেন্ট বানানোর পর কন্টেন্ট ক্রিয়েশন ছেড়ে দেয়। কারণ কি ভাই? কারণ হচ্ছে তারা আমাদের কাছ থেকে উৎসাহ পায় না। আমরা আসলে মানুষকে উৎসাহ দিতে পারি না। আমার মতে যারা যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট করি বা আমরা যদি একজন আরেকজনের ভ্লগের মধ্যে কমেন্টস করি, লাইক করি যে হ্যাঁ ভিডিওটা সুন্দর হয়েছে কিংবা লোকেশনটা কোথায় কী আসে বিষয়, তাহলে কিন্তু ভিডিও বানাতে একটা নিজের মধ্যে আগ্রহ হয় এবং সবাইকে দেখাতে ইচ্ছা করে যে নেক্সট আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। কি আমি কি ভুল বলছি না সঠিক বলছি? আপনারা অবশ্যই কমেন্টস করে যাবেন। কথা বলতে বলতে কিন্তু ভিউয়ার্স আপনারা একটা জিনিস মিস করবেন না, সেটা হচ্ছে কি সুন্দর ব্লু লেভেলে একটা স্কাই দেখাচ্ছে আর রোড ভিউগুলো দেখতে পাচ্ছেন। রোড ভিউগুলো কি সুন্দর ভিউয়ার্স। আসলেই আমি যখন যাচ্ছিলাম তখন আমার নিজের কাছে আসলে ভালো লাগতেছিল। এক কথায় বলতে গেলে প্রকৃতি আমাদের মাঝে অপরূপ সৌন্দর্য এবং অপরূপ অনেক কিছু ঢেলে রেখে দিয়েছে, সেইগুলো আমরা দিনের পর দিন নষ্ট করতেছি। কার্বন ডাইঅক্সাইড দিয়ে দিয়ে প্রকৃতির মধ্যে আমরা গাছ কেটে ফেলতেছি, গাছ কেটে ফেলে নষ্ট করে ফেলতেছি। কথা বলতে বলতে ভিউয়ার্স আমরা আমাদের মেইন লোকেশনে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা রোড ভিউ, রোড ভিউর দুই পাশে ভিউয়ার্স শুধু পানি আর পানি। এটা হচ্ছে ভিউয়ার্স ইছামতি নদী আছে একটা আমাদের এখানে। সো ইছামতি নদীর যে পানিগুলা, সেই পানিগুলা ভিউয়ার্স এই রোডের দুই পাশ দিয়ে একদম ভরপুর ফুল অফ, আপনারা এখানে গেলেই দেখতে পারবেন। ইছামতি নদীটা কিন্তু ভিউয়ার্স আমাদের একদম ইন্ডিয়া থেকে এসেছে। ইছামতি যে নদীর উৎসটা, ওই উৎসটা ভিউয়ার্স একদম আমাদের কাছে, আমরা যে বর্ডারে থাকি ভিউয়ার্স, এই বর্ডারের কাছে একদম ইন্ডিয়া থেকে কানেক্ট হয়ে এদিকে এসেছে। সো সেটারই পানি ভিউয়ার্স বৃষ্টির কারণে এত পরিমাণে বেড়েছে, সব নদীর পানিগুলো একত্রিত হয়ে রাস্তার দুই পাশে একদম ভরপুর ছিল। আর এই ভিউটাই ভিউয়ার্স আমি আমার ব্লগের মাধ্যমে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর নদী যেহেতু আছে, নদীর পাশে পানিও আছে, তাহলে সেখানে কিন্তু মাছ থাকবেই। কি আমি ঠিক বলছি তো? এই দৃশ্য দেখার জন্য হাজার হাজার মানুষ ভিউয়ার্স এখানে প্রতিদিন বিকেলবেলা আসে। এবং আমি যেদিন গিয়েছিলাম সেদিন একদম ফুল অফ বৃষ্টি ছিল। এই বৃষ্টির মধ্যে আমি বের হয়েছিলাম যেন জাস্ট নিরিবিলি সুন্দর একটা ব্লগ করতে পারি সেজন্য। ভিডিও করতে করতে ভিউয়ার্স অলমোস্ট হাঁপিয়ে গিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো হাঁপায় যায় আর যাই যাই ভিউয়ার্স, যে সুন্দর একটা হাওয়া দিচ্ছিল ফুরফুরে, এই হাওয়ার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ ভিডিও করতে, আপনাদের সঙ্গে কথা বলতে কিন্তু ভিউয়ার্স অনেকেই ভালো লাগতেছিল আমার। আর এরকম সুন্দর প্রাকৃতিক ভিউয়ের মধ্যে কার কার আপনাদের ভালো লাগে যেতে, কার কার ভালো লাগে আপনাদের ঘুরতে, তারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করতে কিন্তু ভিউয়ার্স ভুলবেন না। আপনারা ভিডিওতে যত পরিমাণে কমেন্টস করবেন, ভিডিও করতে আমি তত পরিমাণে বেশি আগ্রহ পাবো। কারণ আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা আপনাদের কাছে কিছুই চায় না, আপনাদের কাছ থেকে জাস্ট একটু উৎসাহ চাই আমরা, আর কিছুই না। আপনারা তো আমাদের ভিডিওতে কমেন্টস করবেন না, আপনারা কমেন্টস করবেন গিয়ে বড় বড় যত সেলিব্রিটি আছে, ভেরিফাই করা ফেসবুক পেজ আছে, তাদের পেজে কমেন্টস করবেন, তাদের পেজে লাইক করবেন। আমাদের ভিডিওতে কেন আপনারা কমেন্টস করবেন, আমাদের ভিডিওতে আপনারা কেন লাইক করবেন, আমাদের ভিডিওতে আপনারা কেন শেয়ার করবেন? কি আমি কি ঠিক বলছি? আশা করি আমি ঠিক কথা বলেছি। আমি যে জায়গাটাতে ভিউয়ার্স গিয়েছিলাম, এখান থেকে ভিউয়ার্স একদম সরাসরি ভিউয়ার্স ইন্ডিয়া দেখা যায়। এবং এখানে গেলে বাংলাদেশের নেটওয়ার্কে কোনো ফ্রিকোয়েন্সি পায় না, ইন্ডিয়ান নেটওয়ার্কের ফ্রিকোয়েন্সি পায়। সো বুঝতেই পারতেছেন যে আজকে কতটা ইন্ডিয়ার কাছাকাছি গিয়েছিলাম আমি। আমি চিন্তা করলাম আমি যেহেতু ইন্ডিয়ার কাছাকাছি যাচ্ছি, তাহলে আমার ভিউয়ার্সদেরকেও আমি ইন্ডিয়ার কাছাকাছি নিয়ে যাই। আমি একা একা ইন্ডিয়ার কাছাকাছি যাবো কেন, আমার ভিউয়ার্সরা কেন বাদ যাবে, তাই না? সো সবাই মিলে হাঁটতে হাঁটতে চলেন ইন্ডিয়ার কাছাকাছি চলে যায় আরও। সো এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সেই জমিগুলো কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটা ইন্ডিয়ার এরিয়ার মধ্যে বলতে পারেন 99% ইন্ডিয়া এরিয়ার মধ্যে, আবার 99% হচ্ছে ভিউয়ার্স বাংলাদেশের এরিয়ার মধ্যে। সো ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে ভিউয়ার্স এখানে গেলে আপনারা দেখতে পারবেন যে কতটা কাছাকাছি আছে। সো আমি কিন্তু আপনাদেরকে এত সুন্দর সুন্দর ভিউ দেখাই, আপনারা কিন্তু আমার ভিডিওতে লাইক করেন না, কমেন্টস করেন না, ভিডিওগুলো শেয়ার করেন না, এগুলো কিন্তু ঠিক না ভিউয়ার্স। আপনারা যদি আমার ভিডিওগুলোতে কমেন্টস করেন, লাইক করেন, তাহলে এর থেকেও বেশি সুন্দর সুন্দর ভিউ এবং ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে ভিউয়ার্স আমাদের বেনাপোল নামক একটি জায়গা আছে, ঠিক সেখানে। এবং এখানে আসলেই ভিউয়ার্স আপনারা এত সুন্দর সুন্দর ভিউ, এত সুন্দর সুন্দর বর্ডারের কাছে যাইতে পারবেন।
ইন্ডিয়া একদম চোখের কাছ থেকে দেখতে পারবেন, খোলা আকাশ দেখতে পারবেন, খোলা পানি দেখতে পারবেন। ভিডিওতে হয়তোবা কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে এখানে অনেক লোকজন আসে বিকালবেলা। সো দেখতেই পাইছিলেন আমার ক্যামেরার সামনে কিছু লোকজন। সো ক্যামেরার সামনে যদি লোকজন থাকতো ভিউয়ার্স, তাহলে এত সুন্দর ভিউ নিতে পারতাম না। সেই জন্য ঠিক যেই টাইমে ভিউয়ার্স লোকজন থাকে না, নিরিবিলি থাকে, আমি ঠিক সেই টাইমেই ভিউয়ার্স আমি আমার ক্যামেরাটা নিয়ে বেরিয়ে পড়ছিলাম আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও দিতে। সুন্দর সুন্দর রোড ভিউ দিতে আমাদের সুন্দর সুন্দরভাবে কষ্ট করতে হয়। আমাদের এই সুন্দর ভিডিওর পিছনে যে কষ্টটা আছে সেটা শুধুমাত্র যারা ভিডিও তৈরি করি আমরা, কিংবা আমরা যারা ভিডিও মেক করি, আমরা যারা ফেসবুকে রিলস ভিডিও তৈরি করি, কিংবা আমরা সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও তৈরি করি, শুধুমাত্র আমাদের কষ্টটা ভিউয়ার্স আমরাই বুঝি, আমাদের কষ্টটা অন্য কেউ বুঝবে না। আমাদের কষ্টটা যদি আমরা মানুষের সঙ্গে শেয়ার করি তাহলে হয়তো তারা এক ক্ষণিকের জন্য বুঝবে, বাট তারা বুঝবে না। এক কথায় আমি বুঝাই দিলাম আপনাদেরকে। আর এখানে ভিউয়ার্স অনেক শাপলা ছিল। এই শাপলাগুলো ভিউয়ার্স আমি যেহেতু সাঁতার জানি না তাই পানিতে নামতে পারি না। আমি যদি ভিউয়ার্স সাঁতার জানতাম তাহলে অবশ্যই আমি সাথে করে একটা এক্সট্রা প্যান্ট এবং এক্সট্রা একটা গেঞ্জি নিয়ে যেতাম এবং শাপলাগুলো আমি সেখান থেকে তুলে নিয়ে আসতাম। সেখানে ভিউয়ার্স আমি একটা শাপলাও থাকতে দিতাম না। আর আকাশের স্কাইয়ের ভিউটা দেখছেন ভিউয়ার্স, কি সুন্দর! এরকম ভিউ দেখলে কি আর কিছু লাগে? লক্ষ কোটি টাকা দামের ভিউ ভিউয়ার্স এগুলা। আপনারা যাই বলেন তাই বলেন ভিউয়ার্স, আমার কাছে তো এরকম প্রাকৃতিক ভিউ, এরকম প্রাকৃতিক সুন্দর রোড ভিউ এবং সুন্দর সুন্দর স্কাই, এগুলো কিন্তু ভিউয়ার্স আমার কাছে জোস লাগে, অনেক ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। আপনারা যদি কমেন্টস করেন যে ভাই কার কার কাছে ভালো লাগে, কার কার কাছে খারাপ লাগে, তাহলে সেটা আমি কমেন্টসের মাধ্যমে বুঝতে পারবো। ইছামতি নদীটা ভিউয়ার্স আমাদের একদমই বেনাপোলের কাছাকাছি। সো এই নদীর সাথে কানেক্টেড হচ্ছে আমাদের বেনাপোল এবং ইন্ডিয়ার মাঝামাঝি একটা কাঁটাতার দেওয়া আছে, সেখানে ভিউয়ার্স আমি গেছিলাম। তো সেখানে ভিউয়ার্স যাওয়ার পর সেখানে দেখলাম যে ব্যারিকেড দেওয়া আছে ছোট একটা, সো ওখানে ভিডিও করা যাবে না, না হলে আমি ওখানে ভিডিও করে আপনাদেরকে দেখাতাম। আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে অবশ্যই আমার সঙ্গে থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই একটি লাইক করে দিবেন।